গরুর গোস্ত রান্না করার অভিজ্ঞতা। হয়তোবা ভাববেন কি বড়লোকি ভাবসাব, দুইশো গ্রাম সে কখনো রান্না করে না। আসলে কখনো দুইশো গ্রাম গরুর গোস্ত কিনতেই পারি না, কারণ এভাবে কেউ বিক্রিই করে না। আসসালামু আলাইকুম। আজকে এই স্বপ্নটা পূরণ করেছে আমাদের স্বপ্ন। তো স্বপ্ন সুপার শপ অনেক সুন্দর সুন্দর মানে কম্বোগুলো দিচ্ছে। এটা কবে থেকেই শুনতেছি, অনেকের ভিডিও দেখতেছি, তো ভাবলাম যে যাই নিয়ে আসি। তো ছোট ছোটোগুলাতে নাই, মানে ছোট স্বপ্নের যে ইয়েগুলো আছে ওগুলাতে নাই, বড়গুলাতেই দিচ্ছে অফারটা। তো সেটা হলো রামপুরার ওইখানে। তো ভাবলাম যে যাই। তো হাজব্যান্ড মেয়ে নিয়ে চলে গেলাম। যাওয়ার পরে তাদের এখান থেকে আমরা দেড়শো টাকার, দেড়শো না সরি একশো ষাট টাকার কম্বোটা নিলাম। নেওয়ার পরে ওইখানে আবার দেশ টিভি থেকে সাংবাদিক আসছে, তো নুসাইবার কাছ থেকে অভিজ্ঞতা জানতে চাচ্ছিল যে এই কম্বোটা নিয়ে তুমি কি খুশি আর কি কি কম্বো তুমি চাও। তো নুসাইবা বলল যে আমরা বাচ্চাদের জন্য টিফিনের কম্বো, ফল ফ্রুটের কম্বো চাই। তো যাই হোক, সব কিছু কেনাকাটা করে বাসায় চলে আসছি। আসার পরে আমি প্যাকেটটা খুলে দেখতেছি যে আসলে যেটা শুনছি বা দেখছি সেটা কি আসলে বাস্তব কিনা। তো এই যে দেখেন এখানে আলু আর হলো গরুর গোস্ত। তো নুসাইবা গুনতেছে যে ওরা যে বলে
দশ টুকরা গরুর গোস্ত।
আসলে কি দশ দশ পিস আছে নাকি নাই। তো যাই হোক, তো এখানে গুনে গুনে আমরা দেখলাম না দশ পিস আছে, বাট একটা হাড় ছিল। আসলে হাড় তো আমরা দুই কেজি পাঁচ কেজি মাংস কিনতে গেলেও হাড় দেয়, তো এখানে দুইশো গ্রামে তো একটা দুইটা হাড় দিবে। তো একটা হাড় দিয়েছে, সেটা খাওয়ার মতো অবশ্য না, তো কিছু করার নাই। তো এখানে আলু দিয়েছে, আর গরুর পিসগুলা আসলেই ছিল দশ পিস ছিল, ছোট ছোট, দুইশো গ্রাম কতটুকু বা হবে। তো আমি ওইটুকুই রান্না করতেছি আজকে, অনেক আগ্রহ নিয়ে রান্না করতেছি। তো এখানে দিয়ে দিলাম আমি সব কিছু, আর যেভাবে নর্মালভাবে রান্না করি আর কি, নর্মালভাবেই রান্না করতেছি, কোনো স্পেশাল কোনো কিছুই না। তো সব কিছু দিয়ে আমি এগুলা মেরিনেট করে নেব, মেখে নেব, নিয়ে তারপরে বসাবো। আসলে এটা একটা মানুষের জন্য আমি মনে করি বেস্ট একটা খাবার। যেমন একটা ব্যাচেলার একশো ষাট টাকা দিয়ে যদি একটা প্যাকেট নিয়ে আসে, সে দুইবার অনায়াসে খেতে পারবে। যদিও আমরা মানে আনন্দের সহিত খেয়েছি, তো আমরা পাঁচজন মানুষ খেয়েছি বাসার। তো দুইশো গ্রাম গরুর গোস্ত পাঁচজন মানুষ, এটা ভাবা যায়? কিন্তু খুবই আনন্দের সহিত খেয়েছি। তো আমি এটা অনেক আগ্রহ নিয়ে রান্না করতেছি যে দুই পাঁচ কেজি মাংস রান্না করলেও হয়তো বা এত আগ্রহ নিয়ে রান্না করি না। আজকে দুইশো গ্রাম মাংসতে আমি যে আগ্রহটা দেখাচ্ছি যে আমি এইটুকুই রান্না করব এবং দুপুরবেলা সবাই গরম গরম ভাতের সাথে খেয়ে ফেলবো, যে দেখি কেমন মজা। আর মাংসটাই আসলে বাসি না টাটকা, এটাও একটু মানে ট্রাই করার পালা। তো কুকারে তো অবশ্যই দিব না, কারণ এতটুক মাংস আর কি কুকারে দেবো। এই জন্য আমি আলু আর গরুর মাংস চুলাতেই বসিয়ে দিয়েছি, কুকারে দিইনি। তো দেখেন মাংসটা দিয়েছি, তো আমি সব কিছু দিয়ে রান্না করে নিয়ে তারপরে পানি দিয়ে নিচ্ছি। নিয়ে ভালো করে একটু ঝোল ঝোল করবো, না হলে তো হবে না। একবারে যদি কড়া ভুনা করি তো অল্প একটু, তো এটা তো হবে না খাওয়া, আমরা পাঁচজন মানুষ তো খেতে পারবো না। আসলে মানে এত সুন্দর সুন্দর কম্বোগুলো দিয়েছে ওদের এখানে নানান কম্বো আছে। সেটা হলো আপনার খিচুড়ির কম্বো আছে, ইলিশ মাছের কম্বো আছে, তারপর ডিমের কম্বো আছে। কিন্তু আমি গরুরটা নিয়েছি, আর তিন চারটা নিয়েছে, ওগুলো পরে আমি ভিডিও বানাবো। তো আজকে গরুরটাই রান্না করে দেখি কেমন হয়। তো রান্নাটা দেখেই বুঝতেছেন আসলে খেতে অনেক মজা হবে। আমি ভাবছিলাম কি কেমন কোনো হয়তো বা কোনো একটা গন্ধ বাসি হয়তো বা দিয়েছে এরকম কিছু, তা না। আর ওইখানে ওরা স্যাম্পল হিসেবে অনেকগুলো কম্বোই করে রাখছে, তো আপনারা চাইলে যেটা চাবেন সেটা তারা মানে তৎক্ষণাৎ বানিয়ে দিয়ে দিচ্ছে। তো এই যে দেখেন আমার রান্না রেডি প্রায়। তো এখানে আমি একটু মশলা গুঁড়া দিয়ে তারপরে নামিয়ে নিব, তারপরে খাবো। আসলে এটা মানে বললাম না, অনেক বড় একটা অভিজ্ঞতা যে দুইশো গ্রাম কখনো রান্না করি নাই। আর বাজারে গিয়ে দুইশো গ্রাম তো বলতেই লজ্জা লাগে আমাদের মতো মানুষদের, যে দুইশো গ্রাম কিভাবে যাব। তো এখানে যেভাবে স্বপ্ন, আমাদের স্বপ্নের কথা চিন্তা করে মানে গরিব ধনী সবাই খেতে পারবে, যে যার যতটুকু সামর্থ্য। তো খুবই ভালো লাগছে তাদের কম্বোগুলো আমার কাছে। হয়তোবা বলতে পারেন যে আটশো টাকা দিয়ে যদি হিসাব করি তাহলে তো দুইশো মানে দুইশো গ্রাম আপনার হলো দেড়শো দুইশো টাকাই পড়ে। আসলে সেটা কোনো কথা না, বাট একশো দেড়শো গ্রাম বা দুইশো গ্রাম কি আপনি কিনতে যেতে পারবেন দোকানে? কখনোই পারবেন না। তো যার কারণে এত আগ্রহ আর এত সাড়া দিয়েছে। আরও ওনাদের সাথে কথা হয়েছে যে ওনারা আরও বেশ কয়েকটা আইটেম কম্বো মতো দিবে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।